হ্যালো বন্ধুরা, SR earning Hub আপনাকে স্বাগতম। আজকে WhatsApp দিয়ে কীভাবে আর্নিং করবেন এটা নিয়ে একটা ভিডিও টিউটোরিয়াল দেবো এখন। সো আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করে দেখবেন এরকম একটা হোম পেজ নিয়ে আসবে। হোম পেজে নিয়ে আসবে, আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখবেন যে এখানে আমার লেখা একটা সিস্টেম আছে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখবেন যে এরকম একটা ফর্ম, ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে বলতেছে। এখানে আমি একটা ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেব। তারপর একটা নিচে পাসওয়ার্ড দিতে বলতেছে, এইখানে আপনার পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ড আবার নিচে দিয়ে দেবেন। আমি এখন পাসওয়ার্ডটা দিয়ে দেবো, তারপর আবার সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দেবো। এখন দেখবেন যে এখানে একটা নিবন্ধন করার সিস্টেম আছে, এখানে নিবন্ধন করুন। তারপর নিবন্ধন করে এখানে একটা ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, দেখেন সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন হয়ে গেছে, এখন কিন্তু আমার সাথে সাথে আমরা 15 টাকা বোনাস নিতে পারবো। এখানে দেখবেন যে নতুন ব্যবহারকারী পুরস্কার, দেখেন নতুন ব্যবহারকারী পুরস্কার, এখানে দেখেন নতুন ব্যবহারকারী পুরস্কার, এখানে একটা ক্লিক করলে কিন্তু গ্রহণ করুন, এই যে ক্লিক করি তাহলে কিন্তু আমরা 15 টাকা বোনাস পেয়ে যাবো। গ্রহণ করে এই যে একটা ক্লিক করুন, 15 টাকা বোনাস পেয়ে যাবেন সাথে সাথে। আর এখানে কাজটা কি? কাজটা হলো WhatsApp আপনি এখানে তো WhatsApp অ্যাড করেন, একটা WhatsApp থেকে কিন্তু 20 টাকা 25 টাকা পাবেন প্রতিদিন একটা WhatsApp থেকেই। আপনি যতগুলো WhatsApp আছে এই সাইডে অ্যাড করবেন, আপনি কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সো আমরা এখন আমরা এই সাইডে দেখবো যে কী কী সিস্টেম আছে, উইড্রো কি বাংলাদেশ থেকে কি উইড্রো করা যায়। যে আমরা আমার ক্লিক করি, এখানে হচ্ছে অ্যাকাউন্ট সিস্টেম বিজ্ঞপ্তি, লিডার বোর্ড, অ্যাকাউন্ট তালিকা, আয়ের বিজ্ঞপ্তি। আমরা এখন এটা ইংলিশ করে নেব। সো ইংলিশ করে নেবো। এখান দেখতেছে যে সব কিছু দেখাইতেছে, এই জায়গায় লিডার বোর্ড সব আছে। এখানে আমরা লিডার বোর্ডে ক্লিক করি, এখান দেখেন ডেলি কিন্তু একজন 3200 টাকার মতন ইনকাম করতেছে, একজন 3200-র মতন ইনকাম করেছে। এখান দেখেন অনেকগুলো কিন্তু আছে এই জায়গায়, এই ইয়াগুলো দেখেন এই জায়গায় দেখেন অনেকটা কিন্তু ইনকাম করেছে এরা। আর উইকলি মান্থলি এখন অনেক লাখের উপরে ইনকাম করা যায় এই সাইট থেকে। এখন আমরা ক্যাশ আউটে ক্লিক করি, ক্যাশ আউটে ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু বিকাশ নগদ উইড্রো দেওয়া যায়। মিনিমাম উইড্রো 200-250 টাকা, মিনিমাম 200-250 টাকা। এখানে কিন্তু আপনি একদিনে কিন্তু আর্নিং করতে পারবেন। সো এখন আমরা WhatsApp যুক্ত করব, WhatsApp অ্যাড করে কিন্তু আমাদের ইনকামটা করতে হবে। এখন আমরা WhatsApp অ্যাড করার সময় দেখবেন এখানে মাঝখানে একটা দেখেন স্ক্যান লেখা আছে এই জায়গায়, এই যে এখানে দেখবেন মাঝখানে একটা স্ক্যান লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে লিঙ্ক উইথ ফোন নাম্বার, নিচে দেখবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে একটা নাম্বার দিতে বলতেছে, এই নাম্বারটা কোথায় পাবেন? WhatsApp নাম্বার দিতে বলতেছে, কিন্তু WhatsApp খুলতে হবে, নাম্বার দিয়ে WhatsApp খুলতে হবে। সো আমি এখন আপনাকে সমস্ত কিছু দেখা দিতেছে যে কীভাবে করবেন কাজটা। আমি একটা WhatsApp এ চলে যাব, এখন কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখন আমি নাম্বারটা দেখে আমি বসাই দেবো, আমার কিন্তু ওটিপিটা দিয়ে দেবে।
সো আমি এখন নাম্বারটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে দেখবেন এখানে যে গেট কিউ লেখা আছে, যে গেট কিউ লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর একটা ওটিপি দিয়ে দিবে, গেটিং ভেরিফিকেশন কোড। এটা একটু সময় নেবে, 10 সেকেন্ডের মতন সময় নেওয়ার পরে দেখবেন যে একটা কোড দিয়ে দিচ্ছে। কোডটা আমরা এখন বসাই দেবো, যে 8টা 8 8টা 8 দিয়ে দিচ্ছে। কিন্তু এখন এখানে সরাসরি আপনি কিন্তু এই WhatsApp এ চলে যাবেন। সরাসরি WhatsApp এ চলে যাওয়ার পরে দেখবেন যে লিঙ্ক 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে দেখবেন যে লিঙ্ক ডিভাইস অপশনটা আছে, যে লিঙ্ক ডিভাইস অপশন, এখানে একটা ক্লিক করবেন। সো আবার দেখবেন যে লিঙ্ক এ ডিভাইস আবার লেখা আছে, কিন্তু এই যে এই জায়গায় আবার ক্লিক করবেন একটা লিঙ্ক ডিভাইস, তারপরে ইউজ মোবাইল ডাটা করবেন, ইউজ মোবাইল, তারপর আমরা পিন বা প্যাটার্ন যেটা আপনার ফোন লক আছে ওই ফোন লকটা দিয়ে দিবেন। তারপরে দেখবেন আবার লিঙ্ক উইথ ফোন নাম্বার, এই যে দেখেন নিচে এই যে এটা দিয়ে দিবেন। ফোন নিচে দেখেন একটা আছে, ওই একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে যেটা 8টা 8, এটা কিন্তু আমরা এখন কোডটা বসাই দেবো, কিন্তু এটা কিন্তু মেন ওটিপি, এটা আমরা বসাই দেবো, তাহলে কিন্তু আমার যুক্ত হয়ে যাবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে, সংযোগ হয়ে যাবে, কিন্তু অ্যাড হয়ে যাবে। একটু সময় নেবে 10 সেকেন্ডের মতন, হয়ে গেছে। তারপর আমরা যে এখন মিনিমাইজ করে, আমরা যে মিনিমাইজ করে যে ইয়াতে চলে যাই, দেখবেন যে এখানে একটা WhatsApp অ্যাড হয়ে গেছে। দেখবেন এই দেখেন অ্যাকাউন্ট, এই নাম্বারে আমার অ্যাকাউন্ট সংযোগ হয়ে গেছে। আমরা দেখি আবার যদি চেক দিয়ে দেখি যে আমাদের অ্যাকাউন্ট সংযোগ হয়ে গেছে নাকি, আমরা মাইনে ক্লিক করে দেখবো যে আমাদের অ্যাকাউন্ট লিস্ট, এখানে অ্যাকাউন্ট লিস্টে ক্লিক করে দেখতে পারবেন যে এখানে আপনার কয়টা অ্যাকাউন্ট WhatsApp অ্যাড করা আছে। অ্যাকাউন্ট লিস্টে ক্লিক করুন, তা দেখেন আমার কিন্তু একটা WhatsApp, আমি কিন্তু এখন কিন্তু এই অ্যাডটা লিঙ্ক করলাম, আপনার টাইম সহ দেখতে পারবেন। দেখেন টাইম সঙ্গে কিন্তু আছে, টাইম সহ কিন্তু এই জায়গায় আছে, টাকা ইনকাম করতে পারবেন। এই সাইডের লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা কিন্তু এই সাইডে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে পারবেন, আমি যেভাবে দেখাই দিলাম। আর এখানে কিন্তু রেফার ইনকাম করে কিন্তু কাজ করতে পারবেন। আর এই সাইডে কিন্তু আমি উইড্রো নিয়ে কিন্তু একটা ভিডিও দিব কাল 1-2 দিন পরে কিন্তু আমি একটা উইড্রো নিয়ে ভিডিও দেবো। এই ভিডিও দেখে আপনারা নিজে উইড্রো দিতে পারবেন, বাট উইড্রো দিয়ে কিন্তু সহজ আপনারাও দিতে পারবেন, বা ভিডিও যদি না জানেন আমি কিন্তু ভিডিও দেবো 2 দিন পরে, ওই ভিডিও দেখে আপনারা উইড্রো দিন।